যারা সব জানে তাদের দুনিয়াতে খাওয়া নেই যারা একটা জিনিস ভালো করে জানে তাদের দুনিয়া খাওয়া বেশ তোমরা দেখো যারা প্রাইমারি স্কুলের শিক্ষক তারা সব সাবজেক্ট পড়ায় তারা বেতন পায় বিশ হাজার টাকা আর কলেজে শিক্ষক পড়ায় দুই তিন ঘন্টা একটা সাবজেক্টে পড়ায় তাদের বেতন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তার মানে একটা জিনিসকে ভালোভাবে জানতে হবে যারা সব জানো তাদের খাওয়া হবে না একটা জিনিসকে ভালোভাবে জানতে হবে দক্ষতা কোনো বিকল্প নেই দক্ষতার কোনো বিকল্প নেই ছাত্র শিবির আজকে তোমাদের এই আয়োজন করেছে ছাত্র শিবির তোমরা এই আয়োজন করে তোমাদেরকে আসার আগে বলে নাই যে তোমাদেরকে ছাত্র শিবিরের ফর্ম পূরণ করে আয়োজন নিতে হবে ছাত্র শিবির স্পিকার আছে সেখানে গিয়ে তুমি চাইলে তুমি যে ভালো বক্তা হতে চাও সেখানে হওয়ার সুযোগ আছে লেখক ফোরাম আছে তুমি চাইলে সেখানে গিয়ে লেখক হতে পারো তাদের ডিবেটিং ফোরাম আছে সেখানে গিয়ে তুমি ডিবেটার হতে পারো তাদের সকল সুযোগ সুবিধাগুলো তোমরা গ্রহণ করতে পারো শিবির করতে হবে না আমার খুব মনে পড়ে দুই হাজার আট সালে তখন এভাবে একটা নবীন বরণ আমাদের জন্য আয়োজন করেছে নবীন বরণ আয়োজন করতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভাইয়ার ছিলেন প্রোগ্রামে তো ওনাকে দেখে আমি একটা প্রশ্ন করেছিলাম আজকে যে তোমরা সাদাম বাকে প্রশ্ন করবে না এভাবে আমি প্রশ্ন করেছিলাম যে ভাইয়া আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি হতে চাই কি করতে হবে উনি সেদিন আমাকে একটা কথা বলছেন যে তুমি যে প্রতিষ্ঠানে পড়ো এটার পাশাপাশি আরেকটা প্রতিষ্ঠানে ভর্তি হও আমি বললাম এক প্রতিষ্ঠানে পড়ছে আরেক প্রতিষ্ঠান পড়তে হবে তো আমি নাম কি বলে যেসব প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ওনার কথাটা আমার বিশ্বাস মনে হয় না যে কি বলে পরে দেখি সেদিন আমাদের জন্য একটা কাগজ কিছু কাগজ একটা ইংলিশ ফাউন্ডেশন কোর্স করাবে আমাদেরকে কিছু কাগজ দিয়ে যাচ্ছে যে তোমরা চাইলে ইংলিশ ফাউন্ডেশন কোর্সটা করে ইংলিশে ভালো করতে পারো এরপর একটা অ্যাকাডেমিক কোচিং নিয়ে আসলে ছাত্রশিবির আমাদেরকে যে একাডেমিক কোচিং ভর্তি হয় তুমি ইন্টারে এস মতো ইন্টার রেজাল্টটা ভালো করো পরবর্তীতে ইন্টার শেষ করলাম রেজাল্ট হলো রেজাল্ট হওয়ার পরে রেজাল্ট হওয়ার আগে ইন্টার শেষ হওয়ার সাথে সাথে আমাদেরকে বললো তুমি কি ডাক্তার হতে চাও তাহলে তোমার জন্য রেটিনা কোচিং সেন্টার আছে আর তুমি যদি বিশ্ববিদ্যালয় ভর্তি হতে চাও তাহলে তোমার জন্য ফোকাস আছে আমাদের গ্রাম থেকে নিয়ে ঢাকাতে এনে ম্যাচে রেখে ফোকাসে রেখে প্রথম দিন যেদিন ক্লাস করতে গেলাম সেদিন বাইরে আমাদেরকে নিয়ে বসলো বললো যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার আগে প্রথম কাজ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একবার দেখে আসো সেদিন গেলাম বিশ্ববিদ্যালয় দেখার জন্য গিয়ে প্রথমে সূর্যোসন হলে ঢুকলাম তো সূর্যসেন হলে তৎকালীন ছাত্র শিবিরের সভাপতি ছিলেন মামুন ভাই আমার নামে নাম তো মামুন ভাই আমাকে দেখে বলো যে মামুন আমার বিশ্বাস তুমি আমার নামে তুমি দেখা বিষয়ে চান্স পাবা এবং তোমার হল অ্যাটেস্ট হবে সূর্যসেন হল আমি ওই দিন বিশ্বাসযোগ্য মনে হয় নাই পরবর্তী আলহামদুলিল্লাহ তিন মাসে ওনারা যেভাবে কেয়ার করেছেন তিন মাস পর আমি যে একটা গ্রাম থেকে আসছি যখন ঢাকা শহরে আসলাম ঢাকা শহরে যে শিক্ষা প্রতিষ্ঠানে ফার্স্ট বয় সেকেন্ড বয় তাদের পড়াশোনার অবস্থা দেখে খুব হতাশ সারা ধরে কান্না করতাম যে কি হবে আমার দ্বারা কিছুই হবে না কারণ যে এলাকা ওখানে ছিলাম রাজা এখানে আসি হয়ে গেলাম বলে না যে এলাকায় আমাদের এলাকা বলে যে জায়গায় রাতা থাকে না সেখানে মুরগিও রাতা হয় তা আমরা ছিলাম রাজা ওখানে আর এখানে আসি দেখি যে পজা হয়ে গেলাম তারপরেও ছাত্র শিবিরের আমাদের সহযোগিতা চেষ্টায় পরবর্তী দেখার ভর্তি পরীক্ষা একশো তেইশতম হয়েছিলাম এটি বলার উদ্দেশ্য হচ্ছে বিশ্বাস করো বিলিভার নট ছাত্র শিবির একটি রাজনীতি রাজনীতি দল নয় এটি একটি সেবামূলক একটা প্রতিষ্ঠান তুমি ছাত্র শিবির আজকে আমাদের বন্ধুর জন্য আয়োজন করেছে আমরা বোনটা বলতে পারবা তোমরা চাইলেও কি ছাত্র জয়েন করতে পারবা পারবা না তোমরা বলতে পারো তাহলে কি ছাত্র শিবির মেয়ে বিদ্বেষী না মেয়ে বিদ্বেষীর বিষয় না ছাত্রশিবির মনে করো তোমরা ছাত্র শিবির নামের মধ্যে ছাত্র শব্দটা আছে আর ছাত্র কোনো কমন জেন্ডার নয় কমন জেন্ডার মেস্কুলিন জেন্ডার ফেমিনিন জেন্ডার হচ্ছে কি ছাত্রী ছাত্রশিবির মনে করো তুমি যদি ছাত্রশিবিরে জয়েন করতে চাও তাহলে তোমাকে বলতে হবে আমি ছাত্র শিবিরের একজন কর্মী একজন ছাত্রী তার মানে তোমার পরিচয়টা কিন্তু তোমাকে বিলিন করতে হবে তো মনে মালকানা তোমার পরিচয় তোমার বিলিং করা দরকার নেই তুমি নিজে একটা ছাত্রী সংস্থার মধ্যে একটা সংগঠনে যাও সেখানে গিয়ে তুমি ছাত্রী হয়ে সর্বোচ্চ লিডারশিপ অর্জন করো বাট ছাত্রশিবিরের সকল সুযোগ সুবিধা তুমি গ্রহণ করো এটি বলার উদ্দেশ্য হচ্ছে তোমরা যে দক্ষতা অর্জন করবা সে দক্ষতার জন্য আশেপাশে যত যোগ্যতাগুলো আছে এই যোগ্যতাগুলো তোমরা অর্জন করে নিবা পারবা তো ইনশাল্লাহ আমি আর কথা বাড়াবো না আমি শুধু চারটা জিনিসকে সংক্ষেপে একটু বলেছি ড্রিম বিগার স্বপ্ন হবে বড় এখানে তোমরা যারা আছো এখন থেকে ফার্স্ট ইয়ার থেকে তোমরা স্বপ্ন নেওয়া দেখা শুরু করো কি হতে চাও কি হতে চাও তুমি যে বিসিএস ক্যাডার হতে চাও এখন থেকে একজন বিসিএস ক্যাডার বড় ভাই তোমাদের বিশ্ববিদ্যালয় অথবা যে কোনো বিশ্ববিদ্যালয় একজন বড় ভাইকে বের করো বের কর তাকে মেন্টর বানাও ফেসবুকে তাকে নক দাও বোনটা তোমার একজন বোনকে নক দাও এখন খুব সহজ মানুষকে সম্পর্কে তৈরি করা মেসেজ দিবা রিপ্লাই দিবে না একবার দিবা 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 রিপ্লাই দিবে না তারপরেও মেসেজ দিয়ে দাও দেখবা এক সময় সে তোমার রিপ্লাই দিবে তুমি তার থেকে বিভিন্ন পরামর্শ নাও বিভিন্ন পরামর্শ নাও তো সুতরাং তোমরা স্বপ্নটা একটু বড় দেখো আমি আর কথা বারবার আমি একটা গল্প বলে কথা শেষ বি বিস তোমাদেরকে পরিশ্রম করতে হবে আমি একটা গল্প বলে শেষ করব একবার একটা অঞ্চলে তারা একটা মন্দির বানাবে তো তারা মন্দির বানাবে মন্দিরের জন্য কি লাগে মূর্তি লাগবে তো তারা শুনছে পাহাড়ে একটা মূর্তি কালো পাথর সুন্দর পাথর আছে তারা পাথরের কাছে গেলো যাই যে পাথর সাহেব আপনাকে একটু লাগবে বলে যে আমাকে লাগবে কি করবা বলে আপনাকে নিয়ে আমরা একটু কাঁদবো ঘষবো মাজবো এরপর মূর্তি বানাবো এরপর মন্দিরে রাখবো সবাই আপনাকে সেলুট করবে সে বলছে পরের অংশটা ঠিক আছে সেলুট করবে কিন্তু আগের অংশটা এ কাটবা ঘষবা মাজবা এটা না করা যায় না বলছে না এটা না করলে তো আপনাকে কেউ সম্মান করবে না না বলছে এ কষ্ট করতে পারবো না তোমরা তখন পাশে একটা কালো পাথর ছিল অবহেলিত স্যার আমাকে নিয়ে যান তোমাকে নিয়ে বলছে স্যার আমাকে নিয়ে তোমাকে স্যার আমাকে কাটেন গঠেন মাজেন কোনো সমস্যা নেই পরে তাকে নিয়ে কেটে ঘোষে মেজে তাকে একটা অবয়ব দেয় সুন্দর একটা অবয়ব দেয় মূর্তি বানায় মূর্তি বানায় মন্দিরে রাখে দেখে যে সবাই এসে তাকে সেলুট করে সালাম করে নারিকেলে পানি ঢালে তো তখন তারা দেখলো নারকেল নিয়ে যে পরিমাণ লাইন দাঁড়িয়ে আছে সবাই যে নারিকেল ভাঙে তাহলে কি তাদের দেয়ালটা ভেঙে যাবে তো তারা চিন্তা করলো একটা পাথর সাদা পাথরটাকে একটু অফার দিই গেলো সাদা পাথর সাদা পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছি কি কাজ কোনো কাটাকাটি গসাগসি নাই কি করবা তো আপনার শুধু নারিকেল ভাঙবো কোর চমৎকার পরে নিয়ে মন্দিরের মুখে তাকে রাখে সবাই এসে নারিকেল ভাঙে আর পানিটা নিয়ে কালো মূর্তির উপর ঢালে সে বলছে রে বেটা এই কালো মূর্তি তারা কেউ সম্মান করতো না আজকে সবাই তাকে নারিকেল পানি ঢালছে তাকে সবাই সম্মান করছে আর আমাকে আসতে আসতে সবাই লাথি মারছে তখন কালো মূর্তি বলে স্যার আজকে তো আপনি দেখতে পাচ্ছেন আমাকে মানুষ সম্মান করছে কিন্তু আমাকে যখন কাটা হয়েছে আমাকে যখন গসা হয়েছে আমাকে যখন মাজা হয়েছে আমি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে সেলুট করতে সম্মান করছে তুমি যদি মনে কর তোমাকে কাটবা না তোমাকে ঘষবা না তোমাকে মাজবা না তুমি এমনি বড় হয়ে যাবা আমরা সবসময় একটা কথা বলি আর তাক দিল কখনো পরিবর্তন হয় না কিন্তু হাদিসের ইল্লাবি দোয়া হাদিসের আরেকটি অংশ আছে আরবিতে বলে মান জাদ্দা বাজাদা মানুষ যা চা তাই পায়

তার বেতন দিয়ে তুমি মনে চলতে পারবে তো সুন্দর পরামর্শ দিস পরবর্তীতে গিয়ে একটা মেয়ে দেখতে যাবে বন্ধুদেরকে বন্ধুদের ভাবছে সবসময় সুন্দরী মেয়েরা তার পিছনে ঘুরে কন সুন্দরী এক বিশ্ব সুন্দরী কে সে যাচ্ছে বিয়ে করার জন্য পরে গিয়ে দেখেছে মেয়েটা কালো তো বন্ধু মেয়ে তো কালো কো যা বেটা নদীর জল গোলা ভালো জাতের মেয়ে কালো ভালো একটু বলে দেখেছে মেয়েটা টেডা কো বন্ধু মেয়ে তো টেডা যা বেটা এটা লক্ষ্মী টেডা তার মানে তার যত উইকনেস আছে শুধুমাত্র যোগ্যতার কারণে তার উইকনেসটা ইউনিকনেসে পরিণত হয়েছে যোগ্যতার কারণে তোমরা সেই যোগ্যতা অর্জন করবা আমার বিশ্বাস আর পিতা মাতার প্রতি শ্রদ্ধাবোধ রাখবা আর দেশের প্রতি মমত্ববোধ রাখবা পারবা তো ইনশাল্লাহ পারবা তো ইনশাল্লাহ শিক্ষাতে সবাই একটু দাঁড়াও শিক্ষাতে সবাই একটু দাঁড়াও আমার সাথে একটা ওদ পড়বা বলো আমার সাথে বলবা আমিও পড়বো বলো আমিও ওয়াদা করছি লাউডলি বলো আমিও ওয়াদা করছি খারাপ কিছু দেখব না খারাপ কিছু শুনবো না খারাপ কিছু বলবো না যে মুখে ডাকিমা সে মুখে মাদক না মানুষের মতো মানুষ হব মাতাকে শ্রদ্ধা করব নিজের দেশকে নিজেই করব